কি আসলো আবার?
আচ্ছা তুমি বসো, আমি দেখতে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপনি?
গ্যাস নিয়ে আসছি।
ম্যাডাম, আপনি আমার সাথে 1 ঘন্টা সময় কাটালে বিনিময়ে 2 লক্ষ টাকা দিব। কি বলস তুই এগুলো?
জি ম্যাডাম, ঠিকই বলছি। আপনি যদি আমাকে 1 ঘন্টা সময় দেন, তার বিনিময়ে 2 লক্ষ টাকা দিব।
সত্যি 2 লক্ষ টাকা দিবেন?
হ্যাঁ ম্যাডাম। কি ম্যাডাম, রাজি আপনি?
কি ব্যাপার, কে আসছে?
আরে গ্যাস নিয়ে আইছে।
ও আচ্ছা, গ্যাসে আসছে। ঠিক আছে, গ্যাসে লাগাইতে বলো।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করেন, আপনি গ্যাসটা লাগান, গ্যাসটা লাগাইয়া তারপরে আমার সাথে দেখা করেন।
ঠিক আছে ম্যাডাম।
2 লক্ষ টাকা, কতগুলা টাকা। আমার হাজব্যান্ডের কইছি একটা নেকলেস কিনা দিতে, দেয় নাই। আমি এই 2 লক্ষ টাকা দিয়ে নেকলেসটা কিনি।
গ্যাস লাগাইছে?
হ লাগাইতে আছে।
ও
তুমি না কইলা বাইরে যাইবা, বাইরে যাবা না? লেট হয়ে যাইতেছে তো অনেক।
হ্যাঁ বলছিলাম তো যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু বাইরের থেকে আসি। তুমি ই করো, ওই যে ডয়ারে টাকা আছে, গ্যাসওয়ালার টাকা দিয়ে তো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও।
আর গ্যাস লাগাইলে পাকটা দ্রুত শেষ করে ফেলাইও।
আচ্ছা
আচ্ছা।
2 লক্ষ লাগাইছেন?
হ্যাঁ লাগাইছি। আর আমি লাগালে কাম ভালোই পারি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
দেখা যাইবেন একটু পরে, টাকা কিন্তু 2 লাখ লাগবে।
আমি গ্যাসওয়ালা, মিথ্যা কথা বলি না। টাকা 2 লাখই দিব। তাহলে চলেন।
আচ্ছা আসেন। টাকা
টাকা টাকা ম্যাডাম 2 লক্ষ টাকাই দিব, আমার এক জবান। আপনারা বলছেন টাকা দিন, আগে কাজ শেষ করি, তারপরে 2 লক্ষ টাকা দিব।
কথা জানি থাকে,
হ্যাঁ আমার এক জবান, কথা একটুকু নড়চড় হবে না।
আমি টাকার জন্য সবকিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা ঠিকই পাবেন। তাহলে চলেন।
চলো চলো, কত বলে লাগাতে পারেন তাহলে আসেন না।
কি ভাই, গ্যাসের লাইন দিতেছেন এই জায়গায়?
তুমি না বাইরে গেল?
হ্যাঁ বাইরে গেছি তো। গ্যাস কি তোর শেষ হয়েছে না চুলো শেষ হয়েছে? হ্যাঁ কথা কাছ থেকে লিগা।
আমার কোনো দোষ নেই, সব দোষ এই গ্যাসালার। এই গ্যাসালা আমার জোর করে লইছে।
সত্যি কইতেছি।
গ্যাসওয়ালা তোর জোর করে লইছে, গ্যাসওয়ালার দোষ। হ্যাঁ, গ্যাসওয়ালায় কইছে আর তুই লগে লগে খাটে শুয়ে পড়ছো গ্যাসওয়ালার লগে। তোর তো লাগে কি লিগা, তোর তো চাহিদা কি লিগা তোর কত কষ্ট টাকা? হ্যাঁ, তোর টাকার বিনিময়ে তুই বিছানায় শুয়ে পড়ছিস, তোর লজ্জা শরম নাই? তোর টাকার লোভ কি লিগা, তোর টাকার বিনিময়ে তুই গ্যাসের লগে বিছানায় শুয়ে পড়ছস? হ্যাঁ, কত কষ্ট টাকা? কয় লাখ টাকা দিব গ্যাসওয়ালায়? কত টাকা দিব?
কইছে 2 লাখ টাকা দিবে।
ও 2 লাখ টাকা দিব, তার বিনিময়ে বিছানায় শুয়ে গেছিস তুই। এ তোর ইজ্জতের দাম এই 2 লাখ টাকা? হ্যাঁ, তোর ইজ্জতের মূল্য 2 লাখ টাকা? তাহলে আমার ইনকাম করে লাভটা কি? আমি যে মাসে এত টাকা ইনকাম করি, তো তোর চাহিদা তো মিটতেছে না, যে তোর এত চাহিদা, তো 2 লাখ টাকার বিনিময়ে তুই বিদেশ হয়ে বসে গেছিল লাগে। তা বলস না কেন?
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
ভুল হয়ে গেছে? হ্যাঁ, এটা ভুল কয় শুধু হয় না তো, ওর মতো তুই অনেকের সাথে টাকার বিনিময়ে বিছানায় শুইছস, তুই বিছানায় শুইছস, সে খবর আমি পাইছি, কিন্তু তোর সুযোগের জন্য আমি ধরতে পারি নাই। আজকে আমি ওর যে প্ল্যানটা খাটাইছি তোরা ধরার জন্য।
কি বলতাছো তুমি?
অবাক হয়ে গেছিস না? ও আমার পরিচিত লোক, ও আমার পরিচিত। তুই ওরেও ছাড় দাস নাই, তুই ওরে অনেকদিন আকার ইঙ্গিতে বুঝাইছস যে তোলাকে বেড়ে যাওয়ার জন্য, কিন্তু আমারে কইছে, এগুলো আমি বিশ্বাস করি না, তাই ওরে দিয়ে প্ল্যানটা সাজাইছি আমি তোরে ধরার জন্য।
আর ম্যাডাম, এই 2 লক্ষ টাকা দিয়া আমি এই কাজ করতে যাব কেন? 2 লক্ষ টাকা হলে আমার ব্যবসা আরো ভালোভাবে করতে পারবো, বুঝলেন?
এই শোন, এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। তোর মতো মানুষ নিয়ে আমি সংসার করবো না। যে নারীর চরিত্র ভালো না তার নিয়ে সংসার করা যায় না। বাসাতে বেরো।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
ভুল হয়ে গেছে? হ্যাঁ, তুই আমারটা খাবি, আমারটা পড়বি, আর তুই গ্যাসার লাগাতে খাটে ভিতরে হুইয়া পড়বি, তোর লজ্জা করে না তোর? এই তোর মান সম্মান না থাকতে পারে, আমার মান সম্মান আছে, আমার একটা ইজ্জত আছে, তোর ইজ্জতের দাম না রাখতে পারে। বেরো আমার বাসা থেকে।
দেখো আমার মাফ করে দাও, আমি টাকার লোভে পড়ে কাজটা করছি, আমার ভুল হয়ে গেছে।
তোরা মাফ করে দেবো না, তোরা মাফ করে দেবো। এই আমার সামর্থ্য অনুযায়ী তোর সব চাহিদা আমি পূর্ণ করার চেষ্টা করতেছি না, তাহলে তোর এত কোনো লোভ থাকবে, এত চাহিদা থাকবে কেন তো যে তুই টাকার বিনিময়ে তুই বিদেশ হয়ে যাবি মানুষের সাথে? কিরে কথা কস না কেন?
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি বলছি তো।
ভুল হয়ে গেছে না? হ্যাঁ, যে নারী স্বামী থাকতে সংসার থাকতে সে টাকার বিনিময়ে পরপুরুষের সাথে বিছানায় লুটা পড়ে, ওই চরিত্রহীন নারী নিয়ে আমি সংসার করবো না। তুই আমার বাসা থেকে বেরো। বেরো কেন? রহিম, তোর অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে তুই যদি রাজি না হইতি তাহলে আমি ধরতেই পারতাম না যে কত বড় চরিত্রহীন একটা নারী নিয়ে আমি সংসার করতেছি। তোর অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, চল।
আচ্ছা ঠিক আছে।